বারুয়াখালী উচ্চ বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি। সবাইকে শুভেচ্ছা। আপনারা দেখছেন Dainik Shiksha ডট কম, সঙ্গে আছি আমি শারমি সুলতানা। ঢাকার নবাবগঞ্জ উপজেলার বারুয়াখালী উচ্চ বিদ্যালয়ে ইংরেজি বিষয়ে শিক্ষক নিয়োগ দেয়া হবে। বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীদের ইংরেজি বিষয়ে তিনশো নম্বর সহ স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এনটিআরসিএ নিবন্ধনধারী প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। আগ্রহী প্রার্থীদের আগামী পাঁচ মার্চ তারিখের মধ্যে প্রয়োজনীয় শিক্ষাগত সনদপত্র, দুই কপি সদ্য তোলা ছবি এবং মোবাইল নম্বর সহ আবেদনপত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট জমা দিতে বলা হয়েছে। বিস্তারিত দেখতে পাবেন শিক্ষা বিষয়ক দেশের একমাত্র পূর্ণাঙ্গ ডিজিটাল পত্রিকা Dainik Shiksha ডট কমে। ধন্যবাদ সবাইকে।